নাসির উদ্দিন পাটোয়ারী, কি সুন্দর নাম, তাই না ভাই? এই নামটারে পাল্টায়া নাম দিছে ডার্বি নাসির। কি ভাই, বিশ্বাস হইতাছে না? আরে ভাই, এটাই তো সত্যি। আগে আপুর কথাগুলো শোনেন, বিএনপির নেত্রীর কথাগুলো শোনেন, খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কথাগুলো আগে মনোযোগ দিয়ে শোনেন।
এ কারা? এ ডার্বি নাসির। আজকে সে সবক দেয়, সে জননেতা আমাদের যেটা জনাব মির্জা আব্বাস সাহেব, সাবেক মেয়র, সাবেক মন্ত্রী, বারবার নির্বাচিত এমপি, ওনার মতো একজন মান্যগণ্য লোককে সে সারাদিন সে হ্যারাসমেন্ট করতে থাকে। আমি নিজে পাইলেই তো আবার ছিঁড়া জুতা দিয়া তার গালে পিটাইলে আমার জুতার ইজ্জত যাবে। এই সমস্ত বেয়াদবকে। মানে নির্বাচনী প্রতিপক্ষ আপনার থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। যে ভোটার জনগণ যাকে ম্যান্ডেট দিবে তারা নির্বাচিত হবে, যাকে দিবে না সে হেরে যাবে। এটাই নিয়ম, এটাই লজিক। কিন্তু একজন এত সিনিয়র মাপের নেতা, লিডার, যে সারা জীবন লিড দিয়ে গেছেন, সে তার আসনে যাইয়া সে তাকে যা খুশি তাই বলতে চাঁদাবাজ। আমি কইতে চাই, বেটা, চাঁদাবাজি যে তুই বলতে, চাঁদাবাজ তো তোরা, বাটপার তোরা, যে জুলাই বিক্রি করে খাস তোরা, জুলাইয়ে তোরা রক্ত দিছস, তোর ফ্যামিলির কেউ রক্ত দিছে, তোদের ফ্যামিলির কেউ দিছে? দেয় নাই। এদেশের আপামর জনতা, শ্রমিক জনতা, প্রত্যেকটা মানুষের রক্তের বিনিময়ে কিন্তু হাসিনা পালাইছে। এমনি হাসিনা পালায় নাই।